হ্যালো বন্ধুরা, welcome to simple cooking with Moumita. ধনেপাতা দিয়ে একটা মাছের রেসিপি আজকে বানিয়ে দেখাবো। তো ধনেপাতার মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর আদাটাকে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর মাছগুলোকে ভালোভাবে কড়া করে ভেজে নেব। এরপর দইয়ের মধ্যে নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। আর এদিকে মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি। আর এদিকে ওই পেস্টটার মধ্যে সব কিছু দিয়ে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে মাছগুলো দেখুন কড়াভাবে ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলো তুলে রেখে একটা গোটা পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর ওই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ধনেপাতা বাটাটা দিয়ে দেবো। ধনেপাতা বাটাটা দেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে আর গরম মশলা, চিনি আর লেবুর রস মিশিয়ে দিলেই হয়ে গেল আজকের রেসিপি, ধনেপাতা বাটা দিয়ে রুই মাছের একটা রেসিপি।